না দিলাম না পিঙ্কিদেরটা আমি হিসাব করে
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ আছি। আজ শুক্রবার, এখন সকাল কিন্তু 11টা মতো বাজে। আজকে বাবুর ভ্যাকসিন ছিল 3.5 মাসের, তাই ওকে ভ্যাকসিন দিতে নিয়ে গিয়েছিলাম। সে প্রথম 1.5 মাসে যেমন ও 3টে ভ্যাকসিন দিয়েছিল, এই 3.5 মাসেও ওকে কিন্তু 3টে ভ্যাকসিন দেবে, মানে দুটো পায়ে একটা হাতে। দেখো
আমার মনে হয় খাবারের ব্যাগের মধ্যে রয়ে গেছে।
বাবু তো কি কান্না করছিল প্রথম প্রথম।
বললাম বাইরে রেখেছি।
এবারে দেখো পায়ে দেবে।
না দিলাম না পিঙ্কিদেরটা আমি হিসাব করে দেখিনি। ওদিকে ঘোরা।
কি হয়েছে? কিচ্ছু হয়নি।
কৌস্তব ওটা বাদ হয়ে গেল না?
ভ্যাকসিন নেওয়ার পর দেখো আমার ছেলেকে, তো ও কিন্তু চুপচাপই হয়ে গেছিলো। তারপর এবারে আমরা বাড়ি যাব, ও কিছুক্ষণ বসেছিলাম, তো বাড়ি এসে ওর বাবাও চলে এসেছিলো। এখন কিন্তু বিকেল মতো বাজে, দুপুর টাইমটা মাদের বাড়িতে কাটিয়ে এসেছি। তারপরে ওর বাবা এসছে বিকেলবেলায়, বিকেলে আমাদেরকে নিতে এসেছিলো। তো এখন প্রায় 5টা মতো বাজে। আর এদিকে বাবার জমিতে অনেক পালং শাক হয়েছিল, তো সেখান থেকে কিছু পালং শাকও নিয়ে এসেছিলাম। আজ যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ থাকে, হাজব্যান্ড যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছে, তো সেই জন্য নিরামিষ রান্না করব, নিরামিষ খিচুড়ি আর পালং শাক। বাবুকে যখন 1.5 মাসের ভ্যাকসিন দিয়েছিলাম তখন কিন্তু ও ভীষণ কান্না করেছিল আসার পরই, কিন্তু এবারে দেখলাম ভ্যাকসিন নেওয়ার পর অত কান্না করেনি, ওই নেওয়ার সময়, তারপরে চুপচাপ ছিল। বাবু দেখো ওর বাবার কাছে দিব্যি আছে, মাঝে মাঝে একটু কান্না করছে, যখনই পাটা নাড়ায় ব্যথা করে, তো সেই সময় এসে এসে একটু সামাল দিতে হয়। তো রান্নাঘরে চলে এসেছি, রান্নাও তো করতে হবে। তো এখানে আমি পালং শাকটা বসিয়ে দিয়েছি। পালং শাকের জন্য আমি নিয়েছিলাম কিন্তু আলু, বেগুন, কুমড়ো আর হচ্ছে গাজর। আর কড়াইতে হচ্ছে তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে শাক পাতাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এইভাবেই আমি পালং শাকটা নিরামিষ রান্না করি। যেদিন নিরামিষ থাকে না চিংড়ি মাছ দিই, আর সমস্ত রেসিপি একই রকমই থাকে। তো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলে ব্যাস পালং শাক রেডি। আজকে আমি 5 জনের মতো রান্না করেছি, মানে আজকে শাশুড়ি শ্বশুর দুজনেই খাবে, তো তাদের জন্য রান্না করেছি। তাই এক কোটো মতো চাল আর এক কোটো মতো ডাল দিয়ে দিয়েছি। আর এখানে পালং শাকটা দেখো রেডি হয়ে গেছে, তো সেটাই নামিয়ে নিচ্ছি, একটু সুন্দর করে গার্নিশ করে নিলাম। দেখো এই ছিল আমার পালং শাকের রেসিপিটা, কেমন হলো অবশ্যই জানিও। এবার খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি হচ্ছে 3 রকমের ডাল, মুসুরির ডাল, মুগ ডাল আর হচ্ছে ছোলার ডাল।
আর খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি আলু, কড়াইশুঁটি, কাঁচা টমেটো আর ফুলকপি। ওই যে কাঁচা টমেটোগুলো দেখছো, ওগুলো কিন্তু বাবার জমি থেকে নিয়ে এসেছি। জমিতে তো প্রচুর শাকসবজি হয়েছে, তো ওখান থেকেই নিয়ে এসেছিলাম, ওগুলোই রান্না করছি। তো ফুলকপিটা একটু ভালো করে ভাপিয়ে নিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে যখন খিচুড়িটা হয়ে যাবে নামানোর সময় ফুলকপিগুলো দেবে, না হলে না ফুলকপিগুলো টিক্কিও পাওয়া যায় না। তো ভেজে রেখে দিলাম। আলুগুলো ভেজে নিয়েছি, নিয়ে এই একটা মশলা, এখানে কিছুই নেই, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টমেটো পেস্ট আছে, তো আর সামান্য আদাও দিয়েছিলাম। তো ওই পেস্টটা দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে চালটাকে ধুয়ে নেব। এখানে আমি চাল আর ডাল একসাথে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে খুব ভালো করে দেবো, কেননা প্রচণ্ড নোংরা বেরোচ্ছিলো। দেখো জলটা কেমন হয়ে গেছে, তো দু তিনবার না ধুলে হতোই না। তো আমি প্রায় দু তিনবার করে ভালো করে কচলে কচলে চাল আর ডালটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে যে আমি আলুটা ভাজছিলাম মশলাপাতি দিয়ে, ওর ভিতরে কিন্তু আমি এই চাল আর ডাল মিশিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে গরম জলে দিয়ে দেবো। আলাদা গামলা নিয়েছি, কেন এখানে কড়াইতে না ধরবে না, পাঁচজন মানুষের খিচুড়ি তো, তো কড়াইটা খুবই ছোট হয়ে গেছে, তো সেই জন্য আমি আলাদা একটা ডেচকি নিয়ে নিয়েছি। সেই ডেচকিতে অন্য ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তাই এখানে আমি খিচুড়িটা হালকা নাড়াচাড়া করে নেব, করে নিয়ে তারপরে কিন্তু আমি ওই ডেচকির মধ্যে সমস্ত চাল ডাল যা যা মানে আমি মিক্স করেছি তো এগুলো ঢেলে দেবো। ব্যাস, এবার ফুটতে থাকবে, ফুটতে ফুটতে খিচুড়ি কিন্তু হয়ে যাবে। আর এদিকে একটু বাবুর কাছে যেতে হচ্ছে আমাকে বারবার করে, তাই জন্য কিন্তু রান্নাটা স্কিপ করে করে যেতে হচ্ছে। তাই মাঝে মাঝে আমার পুরো ভিডিও নেওয়া হয়নি, কেননা সন্ধ্যের পর থেকেই বাবু ভীষণ কান্নাকাটি করছিল, তো ওকে আমাকে বারবার ধরে ধরে সামলে সামলে রেখে আসতে হচ্ছিলো, শুয়ে শুয়ে রাখতে হচ্ছিলো। তো দেখো এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ওর বাবাও ঘুমিয়ে পড়েছে, বাবুকে তো আমি শুয়েই দিয়েছিলাম রান্নার মাঝে মাঝে এসে। তো ওরা ঘুমাচ্ছিলো যখন, টেবিলটার কী অবস্থা ভাবলাম টেবিলটা একটু পরিষ্কার করে তারপরে আমিও একটু বিশ্রাম নেব, কেননা রাতে রান্না হয়ে গেল, আর কোনো চাপ নেই। আর বোতলগুলো সব খালি, বোতলগুলোও ভরতে হবে। তাই এইদিকে দেখো টিভির লোক এসে টিভি লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু তারগুলো এলোমেলো করে ঝোলানো ছিল। আমি তো অত বুঝি না, ওর বাবা ছিল না সেদিন, আমি ছিলাম, তো আমি অত বলতে পারিনি। তা ওর বাবা এসে বলছে কেন ওকে বলোনি, ঠিক করে দিত। তো যাই হোক, পরেও এসে ঠিক করে দেবে। আর এই যে ফ্লাওয়ার ভাসটা দেখছো, এই ফ্লাওয়ার ভাসটা কিন্তু আমি বিয়েতে পেয়েছিলাম, তো অতি যত্নে রেখে দিয়েছি। তো খুবই সাবধানে আমি এই ফ্লাওয়ার ভাসটাকে ক্লিন করি, বিয়েতে পেয়েছিলাম। তো সবই জিনিস যে যাই দিক না কেন আমার কাছে সব জিনিসই খুবই মূল্যবান, কেন তারা এসেছে, তারা কিছু নিয়ে এসছে, সে যেমনই হোক না কেন আমার কাছে প্রত্যেকটা জিনিস ভীষণ মূল্যবান। তাই আমি প্রত্যেকটা জিনিস ভীষণ সাবধানে ভীষণ গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর একটু ফুলটাও একটু ভালো করে ক্লিন করে নিলাম, একটু সামান্য ধুলোর মতো জমেছে, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই এখানে শুধু ওই নিভিয়ার লোশানটা থাকে আর এই নুনটা থাকে আর কিছু জলের বোতল থাকে, কেননা স্নান সেরে এসে আমাকে একটু লোশান মাখতে হয়, তো এখান থেকেই মেখে নিই। আর নুনটা থাকে মাঝে মাঝে টেবিলে খাই, টেবিলে কেউ খায় না, ওই আমিই খাই।
তো এখানে জলগুলো ভরে নিলাম। এই সমস্ত জলের বোতলগুলো কিন্তু আমি মিশো থেকে পারচেস করেছিলাম। খুবই সুন্দর, কিন্তু মুখটা একটু খোলা, জল খেতে গেলে পড়ে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভ্লগসে, ততক্ষণ টাটা, বাই বাই।